খারেজি জঙ্গিরা, ওর কাজ নয় অস্ত্র ধরা। আরে অস্ত্র ধরা, বল প্রয়োগ করা কাজ হয় সরকারের, নিজেই এই কাজ হাতে নিল, আমরাই করব। চরমপন্থা, এই জন্য এরা হচ্ছে চরমপন্থী, এরা হচ্ছে কট্টরপন্থী, এরা হচ্ছে জঙ্গি। হ্যাঁ জি, এরা হচ্ছে খারেজি। আল্লাহ এবং রসুল আনুগত্য থেকে বেরিয়ে গেল, ইসলাম থেকে বেরিয়ে যাওয়া নয়। আর তারা বড় কাফের নয় সঠিক মতে, যদি এ বিষয়ে ইখতিলাফ রয়েছে, কিন্তু খারেজি যতক্ষণ পর্যন্ত কোনো মুসলিমের খুনকে হালাল হালাল মনে করলে আবার আরেকটা কুফুর, হারামকে কেউ যদি হালাল মনে করে তাহলে এটা হচ্ছে বড় কুফুর কিন্তু। আর সাধারণত খারেজিদের মধ্যে আল্লাহর নেক বান্দা ভালো ভালো মানুষের রক্তকে হালাল মনে করে। আলেম ওলামা যদি তাদের থেকে সতর্ক করে, তাদের রক্তকে হালাল করে নিয়েছে। দেখছেন না সোশ্যাল মিডিয়াতে, শুনছেন না আজকাল? তো হারাম কত বড় একটা হারাম, শিরক কুফরির পরে, মূর্তি পূজার পরে সবচেয়ে বড় হারাম হচ্ছে কোনো মুসলিমকে, কোনো নিরীহ মানুষকে খুন করা। সেটা যদি হালাল মনে করে তো সেটা বড় কুফর। তো এই দৃষ্টিভঙ্গি থেকে খারেজি কাফের হয়ে যাবে যদি কোনো ভালো মানুষের যার রক্ত আল্লাহ হালাল করেননি তার রক্তকে হালাল মনে করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বন্টন করলেন। করার পরে একজন আসে বলতেছে, আপনি যে গনিমতের মাল বন্টন করছেন আপনি ইনসাফ করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি ইনসাফ না করি তো জমিনে আর ইনসাফ করবে কে? কারণ আমাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন এই ইনসাফ কায়েম করার জন্য। লিয়াকুমান নাসু বিল কিসত, মানুষকে ইনসাফের উপরে কায়েম করার জন্যই আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। আর আমি যদি ইনসাফ না করি তো ইনসাফ আর কে করবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যে লোকটা এই প্রশ্নটা করছে, এই লোকটার ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছিলেন যে এমন এমন ফেরকা, এমন এমন বিভ্রান্তি এদের থেকে ছড়াবে, কারণ যারা স্বয়ং নবীকেই বলতে পারে যে আপনি ইনসাফ করেন নাই, তাহলে এদের দ্বারা পরবর্তীতে ফিতনা সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। সাহাবায়ে কেরাম এই লোকটাকে চিনে রেখেছিলেন যে এই লোকটা কে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম প্রশ্ন করছেন, এরকম বলছেন। পরে এই লোকটা খারেজিদের লিডার হয়েছে, মানে বিভ্রান্ত আকীদা তৈরি করছে এই লোকটাই। তাহলে ইসলামের প্রথম বাতিল ফেরকা হলো খারেজিরা।
খারেজীদের বৈশিষ্ট্য হচ্ছে কবিরা গুনাহ করলেই কাফের, ও ইসলাম থেকে বের হয়ে গেছে, আর রক্ত হালাল, ওকে হত্যা করে দিতে হবে। ওই সিনেমা হলে কিছু মুসলমান ছবি দেখতে ঢুকেছে, ইংলিশ মুভি না কোনো ছবি দেখতে ঢুকেছে। এখন খারেজিরা যদি থাকে তাহলে বলবে এরা সব কাফের হয়ে গেছে, বম মারে সবগুলোকে হত্যা করে দাও।
খারেজি হলো যারা এমন আকীদা পোষণ করে যে কবিরা গুনাহ করলে ব্যক্তি কাফের হয়ে যায়। খারেজি হলো যারা মুসলিম শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করে, যুদ্ধ করে।
এমন চিন্তা লালনকারী লোকেরা খারেজি।
ওই সিনেমা হলে কিছু মুসলমান ছবি দেখতে ঢুকেছে, ইংলিশ মুভি না কোনো ছবি দেখতে ঢুকেছে। এখন খারেজিরা যদি থাকে তাহলে বলবে এরা সব কাফের হয়ে গেছে, বম মারে সবগুলোকে হত্যা করে দাও।
তবে ইসলামের ইতিহাসে এর উৎপত্তি চেতনার দিক থেকে শুরু হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই, আর দলীয়গতভাবে শুরু হয়েছে উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে। এরপর প্রকট আকার ধারণ করেছে আলী রাদিয়াল্লাহু আনহুর যুগে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদের পরিচয়টা এমন হবে, তাহকিরুনা সলাতাকুম মা সলাতিহিম ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম ওয়া আমালাকুম মা আমালিহিম। তাদের আমল দেখে তোমরা নিজেদেরকে তাচ্ছিল্য করবে যে তাদের আমলই হয়তো কবুল হচ্ছে, আমার আমল কবুল হবে না। তাদের ইবাদতই কবুল হচ্ছে, আমাদের কবুল হচ্ছে না। তাদের সিয়ামই কবুল হচ্ছে, আমাদের সিয়াম কবুল হবে না। মনে মনে এটা ভাববে। তো আল্লাহ রাসূল বললেন, ফাকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা তাদেরকে যেখানেই পাবে সেখানেই হত্যা করো। আর ওয়াইন ওয়াজাদতুহুম, আমি যদি পাই, লাআকতুলান্নাহুম কতলা আদ, আদ জাতিকে যেভাবে ধ্বংস করা হয়েছে আমি মোহাম্মদ তাদেরকে হত্যা করে ধ্বংস করে দিই। তাহলে এই হাদিসও প্রমাণ করে যে এরাই সালাত পড়বে, সিয়াম পালন করবে, আপনাদের চেয়ে অনেক সুন্দর। এই কাফেলাটাই হলো, এই দলটাই হলো যাদেরকে ইসলামে খারেজি বলা হয়। এরাই ফতোয়া দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে, এবং উমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যার পিছনে এদেরই একটা টার্গেট ছিল। তবে এই তিন খলিফার হত্যার পিছনে মূল মদত দিয়েছে ইহুদি খ্রিস্টান।
একজন মুসলিমকে যদি আমি কাফের মনে করি, তাহলে আমি সাথে সাথে নিজেই কি হয়ে যাব? কাফের হয়ে যাব। তাহলে আমার এবাদত বন্দেগী আমল কোনোটাই আল্লাহর দরবারে টিকবে না। ওই জন্য আমার আকীদাটা দুরুস্ত করা আগে জরুরি।
সারা পৃথিবীতে যত জঙ্গি আছে আর যত খারেজি আকিদার আছে, সমস্ত খারেজি আকিদার লোক মুসলিমদেরকে কাফের বলে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারেজিদেরকে জাহান্নামের কুকুর বলেছেন, কুকুর বলে আখ্যায়িত করেছেন। হোম কেলাবু আহলিন নার, তারা হলো জাহান্নামের কুকুর।